হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও বাড়ির সবাই ভালো আছি। তো আজকে ভিডিওটা আমি মানে প্রতিদিন সকালে করি, আজকে আমি ভিডিওটা সন্ধ্যা থেকে শুরু করলাম। তো আজকে চলো কি রান্না করব দেখায়। আমি একটু ভেজ রাইস করব, মানে গাজর, দেখলেই তো গাজর, বিনস, আর এখানে তোমার কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছি। তো ভাবলাম চলো একটু গল্পও করে নিই রান্না করতে করতে। তো আজকে ইচ্ছা আছে কি করব আজকে, একটু ভেজ রাইস আর মটন কষা। মটন কষা করবো বলতে গেলে মানে এখন বানাবো না, মটন কষাটা ওই বেলায় বানানো আছে, ওটা একটু ঝোল করা হয়েছিল, এখন একটু কষা বানাবো ব্যাস। চল চল মা ওইদিকে পড়ে যাবে, লেগে যাবে। তো আর মেয়ের জন্য একটু, মেয়ে আর শাশুড়ি মার জন্য একটু রুটি করব। তো চলো রান্নাটা শুরু করি, আবার আসছি একটু পরে তোমাদের সাথে কথা বলতে। তো আমার আটা মাখা হয়ে গেছে, এই চাটু গরম বসিয়ে দিয়েছি, আর এখানে দুধ গরম বসিয়ে দিয়েছি। তো চলো রুটি করতে করতে তোমাদের সাথে একটু গল্প করে নিই। দাঁড়াও, তো জানো তো বন্ধুরা, অনেকে কিভাবে বলো তো, আমরা যারা ভিডিও করি ঘরে বসে, তো ভাবে হয়তো তারা সারা দিন কাজকর্ম করে না, সারা দিন শুধু ভিডিও নিয়ে থাকে। আসলে কি বলুন তো বন্ধুরা, আমাদের প্রচুর সারাদিনে কাজ থাকে, তাও আমরা তার মধ্যে সময় করে ভিডিও করছি। ভিডিওটা যদি এখন আমাদের কাজের মধ্যে পড়ছে, তো এটা একটা কাজই ধরতে পারেন। তো আমরা দেখুন বাচ্চাকেও দেখি, রান্না বান্না করি, ঘর গোছানো সব কিছু করেও আমরা সময় বার করি তোমাদের সাথে একটু গল্প করব, একটু আড্ডা দেব। তো তোমরা অনেকেই হয়তো ভাবো যে কাজ নেই তো আর কি করবে, ঘরে বসে বসে সারাদিন খালি ভিডিও বানায়। কিন্তু সত্যি বলতে গেলে আমাদের প্রচুর কাজ থাকে জানো তো, তাও আমরা একটু টাইম বার করে তোমাদের সাথে কথা বললে ভালো লাগে। আগে যেমন খুব মানে মনে হতো কেউ গল্প করার নেই, কেউ কথা বলার নেই, তো খুব খারাপ লাগতো। এখন সেই জিনিসগুলো লাগে না, যখনই সময় পাই তখন একটু ভিডিও করে নিই।
মামা কি করছিস? আজকে বেশি কিছু রান্না নেই, শুধু রাইসটা করব আর রুটি করছি। রুটিটা তো হয়ে গেছে, আর দুধটা তো গরম বসিয়ে দিয়েছি, আর তো তেমন কিছু নেই। তো বন্ধুরা, আমার রেডি গরম গরম veg rice আর মটন। মটনটা তো যা ভালো বলে, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাই। তো চলো, দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছে। ভালো আসছে না ফটো থেকে। Veg rice আর এই যে এখানে ফুটছে মটন কষা। হ্যালো বন্ধুরা, আমাদের ডিনার কমপ্লিট। এখন বাজে রাত 12:30। এখনও দেখুন চোখে ঘুম আছে, কেউ বলবে চোখে ওর ঘুম নেই, জানি না কখন ঘুমাবে। তো চলুন, tata, bye bye, good night. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। Bye bye.
Bye bye.
Hello বন্ধুরা, আমার ডিনার কমপ্লিট। রাত 12:30 বাজে। আমার মেয়ের কোনো ঘুম নেই, এখনও খেলে যাচ্ছে দেখুন। তো চলুন, tata, bye bye, good night.